মেয়ে মানুষের সৌন্দর্য আসলেই ফ্যাক্ট। মেয়ে মানুষ সুন্দর হলে পুরুষ সেই মায়ার মোহেই আটকায়, প্রায়োরিটি দেয়, ন্যাকামির সঙ্গ দেয়, তার জন্য দুনিয়া হাজির করতে দ্বিধা কাজ করে না। যারা বলে look doesn't matter, আসলে তাদের এই কথা পুরোটাই অর্থহীন। সৌন্দর্যের অধিকারী হলে মেয়ে মানুষের অর্ধেক ভুল মাফ করে দেওয়া হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায় খুব ভালো আছি। আমি এখান থেকে আমার ব্লগটি শুরু করছি। আমার দেখছেন এখানে অনেকগুলো চকলেট, এগুলো আসার সময় আব্বু আনছে, বাট অনেকগুলো খাওয়াও হয়ে গেছে আর এগুলাই আছে। আমার তো খুব বেশি পছন্দ চকলেট, আইসক্রিম, ফুচকা, এগুলো আমাকে যত দিবে আমি ততই খেতে পারবো। আর যে বড় প্যাকেটটা দেখছেন এটার মধ্যে আছে মিক্সড বাদাম, এখানে অনেক ধরনের বাদাম মিক্সড করা আছে। এই যে এই চেরি ফলের চকলেটটা, এটা খুবই মজা, খুবই মজা, যেটা বলে বোঝানো যাবে না। সবই খাওয়া হয়ে গেছে আর জাস্ট দুইটা প্যাকেট আছে। তারপর সকালবেলা রান্নাবান্নার জন্য আমরা চলে গেলাম। এখানে আজকে মুরগির রোস্ট আর পোলাও রান্না করবে। আর রোস্ট রান্না করার জন্য এখানে নিয়েছে বড় সাইজের একটা ব্রয়লার মুরগি, আর মুরগির পিসগুলাও অনেক বড় বড় সাইজের করে কেটে নিছে। চিকেন রোস্ট ভাজার জন্য ফার্স্টে এখানে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ। এখানে হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ এখানে হলুদ ব্যবহার করলে আপনার রোস্টের কালারটা নষ্ট হয়ে যাবে। তাই আমিও খালামণিকে একটু হেল্প করছিলাম। আজকে রান্নাটা আমার খালামণি করবে, সেজন্য আমি এখানে লবণ দিয়ে ওকে চিকেনগুলো মেখে দিচ্ছিলাম। তারপর আমি এখানে লবণগুলা চিকেনের সাথে একদম ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে সবগুলা চিকেনের গায়ে লবণগুলা ঢুকে। আর এখানে কিছু ডিমও সিদ্ধ করে নিছে। আজকে আমাদের রেসিপিতে, সরি, মেনুতে থাকবে মুরগির রোস্ট, তারপর পোলাও, ডিম। আজকে এগুলাই সব বাচ্চাদের, ইভেন আমারও এগুলা অনেক ভালো লাগে, সবার এগুলাই খেতে মন চাচ্ছিল। তারপর এখানে চিকেনগুলাকে হালকা বাদামি রং করে ভেজে নিচ্ছে। এগুলা বেশি ভাজার দরকার নাই, কারণ রোস্টের মুরগি বেশি ভাজলে কিরকম জানি লাগে। হালকা হালকা বাদামি রং করে হালকা একটু ভেজে নিলে আমাদের কাছে ভালো লাগে, সেজন্য এখানে হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছে। তারপর চিকেনগুলা ভাজা হয়ে গেলে একে একে এগুলা তুলে নিচ্ছে। দেখেন আমরা কিভাবে চিকেনগুলা ভেজেছি আর কালারটাও দেখেন। তারপর এখানে খালামণি যা যা মশলা দেওয়ার সবগুলো দিয়ে দিচ্ছে। এখানে ভালো ফ্লেভারের জন্য ঘি ব্যবহার করছে, আর সাথে দিচ্ছে বাদাম বাটা, পেঁয়াজ বাটা, মরিচ, হলুদ, সরি হলুদ তো দেয় নাই, চিকেন রোস্টের মশলা। আর মশলাটা স্কিপ করবেন না, এটা অবশ্যই আপনারা দিবেন। তারপর এ সাইডে আমাদের লামিয়া কাজ করছিল।
এই যে দেখেন, ডিম তখন সিদ্ধ করছিল, বাট মনে হচ্ছিল যে একটু কম কম লাগে, সেজন্য আরও ডিম সিদ্ধ করা হচ্ছে। এই যে এটা ছিল আমাদের চিকেন রোস্টের ফাইনাল লুক। দেখেন কতটা ইয়াম্মি হয়েছে আর খেতেও অনেক বেশি মজা হয়েছে। আমরা একটু ঝোল পছন্দ করি, সেজন্য খালামণিকে বলছিলাম যে একটু ঝোল ঝোল রেখো। তারপর এখানে দেওয়া হচ্ছে ধনেপাতা, যাতে আরও ভালো টেস্ট আসে। আমাদের চিকেন রোস্ট রান্নাটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। তারপর এখানে পোলাও করবে, সেজন্য মাটির চুলাতে করে নাই, ঘরে নিয়ে আসছে। আর এখানে দিয়ে দিছে তেল আর অনেকগুলা পেঁয়াজ কুচি দিছে, আর এগুলাকে হালকা বাদামি রং করে ভেজে নিচ্ছিল। তারপর এর মধ্যে দিয়ে দিছে কিশমিশ, তারপরে দারুচিনি, আর দিয়ে দিছে পোলাওয়ের চাল। এগুলাকে হালকা একটু ভেজে নিচ্ছে, তাহলে দেখবেন পোলাওটা একদম ঝরঝরে হবে, খেতেও খুব ভালো লাগে। অনেকেই দেখি যে গরম পানির মধ্যেই পোলাও করে, আপনারা চাইলে ওইভাবেও করতে পারেন, বাট আমরা এভাবেই করতে পছন্দ করি। আমার আম্মু, খালামণি, ইভেন আমিও সেম ওয়েতে পোলাও করে থাকি। আর আজকে আমাদের পুকুর থেকে মাছ নিয়ে আসছে নানা ভাইয়া, এখানে আছে ছোট মাছ, আরও ছিল পাঙ্গাস মাছ, বাট আমরা ঘরের কেউই পাঙ্গাস মাছ খাই না। তারপর আরও অন্য কি জানি মাছও ছিল। এই যে দেখেন, এটা ছিল আমাদের পোলাওয়ের ফাইনাল লুক। দেখেন কতটা ঝরঝরে হয়েছে। এবার আমি তো অনেক কথাই বললাম, চলেন এবার ব্লগটি করবে আমার ছোট বোন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আমার জামা কাপড় গোছাচ্ছি, আপনারা বুঝতেছেন না আমি কোথায় যাব। কারণ হচ্ছে আমি আমার বুবুর বাড়িতে যাব, মানে আমার দাদুর বাড়িতে। তার জন্য সব কিছু গোছাইতেছি। এদিকে একটু আমার বুবু আমার জন্য টলি কিনছে, ওইটাই আমি নিয়ে যাব, বুঝছেন আপনারা? এখন আমার একটা ব্ল্যাক কালার প্যান্ট আছে, ওইটাও নিয়ে যাব। এটা আছে, এটাকেও নিয়ে যাব। আম্মু আমাকে আর কয়টা জামা নামিয়ে দাও, আমি এগুলো নিয়ে যাবো। খুব কম হয়ে গেছে না? দাও আমার কাছে দাও। ছুরিটা নিয়ে আমাকে ভয় দেখাইছে, দেখাতেছে। আমার মামাটা খুব দুষ্ট, কারণ আমাকে খুব বিরক্ত করে। আমার মামা আমাকে কিন্তু আদর কারণ আমাকে খুব বিরক্ত করে। আমার মামা আমাকে কিন্তু আমার আম্মুকে বলতেছে আরেকটি দিতে, আমার আম্মুকে বলছে যে আরো দিতে, আম্মু দেয় নাই, আমার কথা শুনে নাই। আমার আম্মু দাও আমাকে এখন। দেখো আমি এই জামাটার ব্যাগটা ভুলে গেছিলাম, তার জন্য মাফ করবেন। এই যে ব্যাগটা ওইটা থেকে গেছি থেকে ভুলো, এত জোর টান দিবেন না, কারণ এটা হ্যাপিস্টি এটাকে এমনি খুলতে হয়, আমি খুলতে পারছি না। এই যে এমনি, যদি আপনার এটা ভিতরে লম্বা জিনিস রাখবেন, সাবধানে রাখবে, কিন্তু বন্ধ হওয়া যাবে না, খালি ছোট্ট চাপা রাখবে। এই যে এখন আমি এটাকে ভাঁজ করে রাখবো। এই যে রাখছি। এখন আমার সানগ্লাস, আমি ডানা খুঁটা পরি, আমি ডানা খুঁটা পরি। আমার আর কটা জিনিস আছে, ওইগুলো আমার আম্মু দিবে। আম্মু দাও আমাকে। এটা আমার আব্বু থিফ্রাক মাঠে থেকে কিনে আসছে।